শুক্রবার, আজকে শুক্রবারের দিন, শুক্রবারের মতোই রোদ। গত পরশু দিন বৃষ্টি হয়েছে, কিন্তু দেখে মনেই হবে না যে আসলে বৃষ্টি হয়েছে। আজকে প্রচুর রোদ। আর আজকে শুক্রবার, রাস্তায় কোনো লোকজনও নাই তেমন। শুক্রবার দিন আমাদের হচ্ছে অবসর সময়, আর অবসর সময়ে সময় কাটানো কঠিন। তো সকালে ঘুম থেকে উঠে বাজারে গেছিলাম, বাজার থেকে এখন যাচ্ছি একটু বন্ধুদের সাথে দেখা করতে, বন্ধুদের সাথে একটু আড্ডা দিব। পুরো রাস্তা একদম ফাঁকা, আর এই রোদ্রের মধ্যে কেউ বাড়ায় নেই, শুধু চায়ের দোকানে কয়েকজন লোক আছে, আমাদের রনু কাকার চায়ের দোকান। তো বাজার বেলা, তাই দুই একজন লোকজন বাজার থেকে আসতেছে। তাই এখন টমকে স্নান করানো হবে। টম দেখেন, টম কিরকম করতেছে, জল ভয়, জল ভিতরে। টম সবাই কিন্তু দেখতেছে, দেখ।
আরেকটা দেবো। এখানে এখানে একটা তুলে।
টমকে মুছানো হবে। এদিকে টম দেখেন, টমের এখন কোনো ভয় নেই। টম এখন নির্বিঘ্নে দাঁড়ায় আছে, কারণ ওর দাদা ভাই এখন ওকে গা মুছাই দিচ্ছে। প্রত্যেকদিন চান করাই, দেখা যাচ্ছে প্রতি শুক্রবারে একটু চান করাই। কিন্তু হ্যাঁ, হয়ে গেল আজকের মতো টমের স্নান শেষ। টমের স্নান করানো, এই দেখ কি ভাই, হ্যালো গাইস করে দাও, সবাই তোমাকে দেখলো, হ্যালো গাইস করে দাও। দেখেন চান করানোর পর ওর লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো টম আছে, এ হলো টম, আছে জেরি, কালু, এগুলো বাইরেই থাকে। তো ওরা আবার ওকে দেখলে খুব হিংসু করে, কারণ কিরকম হিংসু, ও ভালো খাবার দাবার খায়, আমরা পাই না, তুই এত ভালো খাবার খাইস কেন? আর ওরা এদিকে আসলে টমের অপছন্দ, যে আমার খাওয়া দেখে তোরা ই করবি কেন। তো এই জন্যে টম সারাক্ষণ হচ্ছে ওদের সাথে ঝগড়া করে, যে জায়গায় জায়গায় এরকম কামড় টামড় খায়, তাই না টম? আমি খালি এই ঝগড়া করতে যাই, আমাকে গেট খুলে দিতে করছে। খুব চিন্তায় পড়ে গেছে টম যে আমার কখন গেটটা খুলে দিবে আর আমি বন্ধুদের সাথে যাই ঝগড়া করব। তো টমকেও চান করানো হলো, আমিও চান করলাম। এখন টম খুব ফ্রি মাইন্ডে আছে, ও ঘুরতেছে ফিরতেছে, খুব আরাম পাইছে এই গরমের ভিতরে।
কেমন স্বাদ হয়েছে? খুব স্বাদ না?
আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আর ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে, আর শেয়ার দিবেন। আপনাদের সাপোর্টের মাধ্যমে আমার এত দূর আসা। আর অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন নতুন ভিডিও দেখার অপেক্ষায়।